আসসালামু আলাইকুম, আমি doctor Ashek Mahmud Ferdaus, consultant colorectal surgeon. যেহেতু কলোরেক্টাল সার্জন, আমাদের কাছে প্রচুর পেশেন্ট আসে হচ্ছে কোষ্ঠকাঠিন্য নিয়ে, এবং কোষ্ঠকাঠিন্যের ফলস্বরূপ যে সমস্যাটা হয়, পাইলস এবং অ্যানাল fisar যাদের থাকে তাদের এই সমস্যাগুলো দেখা যায় যে বৃদ্ধি পায়। এখন কথা হচ্ছে যে পাইলস বা অ্যানাল fisar এই রমজান মাসে কেন বেশি হয়? এটা বেশি হওয়ার কারণ হচ্ছে মূলত আমাদের খাদ্যাভ্যাস এবং লাইফস্টাইলে একটু পরিবর্তন। কারণ রমজান মাসে আমরা দেখা যায় যে দীর্ঘ সময় না খেয়ে থাকতে হয়। না খেয়ে থাকার কারণে আবার আমরা যখন ইফতার করি, ইফতার করার সময় দেখা যায় আমরা যে ধরনের খাবার দাবার খাচ্ছি, বিশেষ করে ম্যাক্সিমামই ভাজা পোড়া জাতীয় খাবার খাওয়া হয়, ছোলা, বুট, মুড়ি, পেঁয়াজু অথবা বেগুনি এই জাতীয় খাবার খাওয়া হয়। এই জাতীয় খাবারগুলো খাওয়ার কারণে দেখা যায় যে আমাদের constipation এর প্রবলেমটা বেশি হয়। আর যখন দেখা যায় constipation হয় বা কোষ্ঠকাঠিন্য হয়, তখন এই শক্ত পায়খানাটা যখন আমরা ফোর্সফুলি বের করতে যাই, তখনই দেখা যায় মলদ্বারে প্রেশার পড়ে, এবং এই প্রেশার পড়ার কারণে কারো যদি আগে থেকে পাইলস থাকে তাহলে এই পাইলসের সমস্যাটা বৃদ্ধি পায় এবং তার রক্তপাত হয়, এবং এটা সাধারণত দেখা যায় ব্যথা মুক্ত রক্তপাত, এবং পেশেন্ট সাধারণত কোনো রকম ব্যথা ফিল করে না। আর অনেক সময় দেখা যায় পেশেন্টের আগে থেকে অ্যানাল fisar থাকে, ক্রনিক অ্যানাল fisar, কিন্তু সেই অবস্থায় যদি কঠিন পায়খানা বা শক্ত পায়খানা হয়, মলদ্বারটা ছিঁড়ে যায়, তাহলে সাধারণত ব্যথাযুক্ত রক্তপাত হয়। এবং এই সময় দেখা যায় পেশেন্ট বলবে যে যখন যে সে টয়লেট করতে যাচ্ছে, একটা ব্লেড উপর থেকে কাটতে কাটতে বের হচ্ছে, তার ব্যথা হচ্ছে, জ্বালা পোড়া হচ্ছে এবং সঙ্গে একটু রক্তপাত হচ্ছে। তো এই সমস্যাগুলো যেহেতু রমজান মাসে খুবই কমন, তো আমরা আজকে মূলত কথা বলবো হচ্ছে আমরা এই সমস্যাগুলো কিভাবে অ্যাভয়েড করতে পারি। তো অ্যাভয়েড করার জন্য আমাদেরকে প্রথমে যে জিনিসটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে আমাদের খাদ্যাভ্যাসে একটু পরিবর্তন আনতে হবে এবং লাইফস্টাইলে একটু পরিবর্তন আনতে হবে। তো আমরা কী ধরনের খাদ্যাভ্যাস করব? তো আমরা সাধারণত অন্যান্য সময় যে ধরনের অ্যাডভাইস দিই, এখানেও সাধারণত সেই ধরনের অ্যাডভাইসগুলোই থাকবে। তবে সাধারণত আমরা যেটা বলি যে যাদের পাইলস অথবা অ্যানাল ফিশারের সমস্যা আছে অথবা ফিস্টুলার সমস্যা আছে, তাদেরকে বিশেষ করে ইফতারের সময় ছোলা, বুট, মুড়ি এই জাতীয় খাবারগুলো একটু কম খাবে। তাহলে খাবে কি? খাবে হচ্ছে যেটা, সেটা এখন যে সিজনাল ফ্রুটস পাওয়া যায় এগুলো খেতে পারে। বিশেষ করে তরমুজ খাওয়া যেতে পারে, পেয়ারা খাওয়া যেতে পারে, আপেল খাওয়া যেতে পারে, অথবা বড়ইয়ের সিজন বেল খাওয়া যেতে পারে। আর যেটা করতে হবে যে একটু ইসবগুলের ভুসি কন্টিনিউ করতে পারে। ইসবগুলের ভুসি নর্মালি আমরা যখন বলি যে সকালে এবং বিকেলে খেতে, তবে যেহেতু রমজান মাস এই সময় সাধারণত পেশেন্ট ইফতার এবং সেহরির সময় খেতে পারে। আর যেটা করতে পারে, আমরা তো সাধারণত সবসময়ই রমজান মাসে কোনো না কোনো জুস খাই, সেক্ষেত্রে যে কোনো জুসের সঙ্গে ইসবগুলের ভুসি মিক্স করে খাওয়া যেতে পারে। যেমন সেটা বেলের শরবত হতে পারে, পেঁপের শরবত হতে পারে, তরমুজের শরবত হতে পারে, ইভেন লেবুর শরবত হতে পারে, অথবা দুধের সঙ্গে খাওয়া যায়, হরলিক্সের সঙ্গে খাওয়া যায়, অথবা ফ্রুট জুসের সাথেও খাওয়া যায়। আরেকটা জিনিস যেটা খেয়াল রাখতে হবে, খেজুর। খেজুর কিন্তু খুবই ভালো একটা খাবার, বিশেষ করে টয়লেট নরম রাখার ক্ষেত্রেও, যেহেতু এতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে এবং এনার্জি থাকে, ফলে এখান থেকে যেমন এনার্জিও পাওয়া যাবে, তেমনি টয়লেটটা সফট রাখতেও কিন্তু হেল্প করবে। এখন কথা হচ্ছে what about diabetic patient? Diabetic পেশেন্টদের ক্ষেত্রে অবশ্যই খেজুর খাওয়া যাবে না, তবে নন ডায়াবেটিক যদি থাকে তাহলে খেজুর অবশ্যই একটা ভালো ইফতারের জন্য এবং পাইলস এবং fisar মুক্ত থাকার জন্য অবশ্যই একটা ভালো খাবার। আর যেটা খেয়াল রাখতে হবে, আমরা রমজান মাসে সাধারণত দেখা যায় অনেক সময় মাংস জাতীয় খাবার অথবা একটু দেখা যায় বিরিয়ানি জাতীয় খাবার ইফতারের সময় আমরা রাখি, সেটা অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। চেষ্টা করতে হবে যে আমরা যখন ইফতারের পরে খাবারটা খাচ্ছি অথবা সেহরি খাচ্ছি সেই সময় যেন শাকসবজিটা একটু বেশি বেশি থাকে। এবং শাকসবজির পাশাপাশি আমাদের যেটা খেয়াল রাখতে হবে, আমরা বিশেষ করে মাংস জাতীয় খাবারটা একটু অ্যাভয়েড করব। মাংস জাতীয় খাবার বলতে বিশেষ করে রেড মিটটা আমরা অ্যাভয়েড করতে বলি। রেড মিট বলতে খাসির মাংস, গরুর মাংস, কবুতরের মাংস, হাঁসের মাংস। আর যদি নিতান্ত খেতেই হয় সেক্ষেত্রে ইসবগুলের ভুসির সঙ্গে অনেক সময় একটু আমরা পায়খানা নরম করার ওষুধ জাতীয় ওষুধ খেতে বলি। আর যেটা খেয়াল রাখতে হবে, প্রচুর পরিমাণে পানি খেতে হবে, কারণ এখন গরমের সিজন অলরেডি আপকামিং। ফলে সারাদিন যখন আমরা না খেয়ে থাকবো, বিশেষ করে যারা বাহিরে কাজ করে তাদের শরীর থেকে প্রচুর পরিমাণে পানি বের হয়ে যাবে এবং এই পানি বের হওয়ার কারণে তার কিন্তু শরীরে পানি শূন্যতা দেখা দিতে পারে এবং এই পানি শূন্যতা হওয়ার কারণেও কিন্তু কোষ্ঠকাঠিন্য হওয়ার একটা পসিবিলিটিস থাকে। সেক্ষেত্রে আমাদের যেটা খেয়াল রাখতে হবে, ইফতারের সময় আমরা প্রচুর পরিমাণে পানি খাবো এবং সেহরির সময় আমরা প্রচুর পরিমাণে পানি খাবো। আর টয়লেটটা আমরা চেষ্টা করব যাতে রেগুলার হয় এবং অবশ্যই সেটা ফোর্সফুলি ট্রাই করব না, অর্থাৎ জোর করে বল প্রয়োগ করে টয়লেট করার চেষ্টা করব না। আর আমাদের যেটা খেয়াল রাখতে হবে, আমরা রমজান মাসে অবশ্যই রমজান পালনের পাশাপাশি আমাদেরকে যেটা সুস্থ এবং স্বাস্থ্যকর খাবার দাবার খাওয়ার চেষ্টা করতে হবে। আবার অনেকের আরেকটা বদভ্যাস থাকে, বিশেষ করে দেখা যায় রমজান মাসে যে সারা রাত জেগে থাকতেছে, সেহরি খেয়ে ঘুম দেয় এবং সারাদিন ঘুমিয়ে তারপরে দেখা যায় যে ইফতারের সময় ঘুম থেকে উঠতেছে। এই অভ্যাসটা অবশ্যই ত্যাগ করতে হবে, কারণ খোদা সৃষ্টিকর্তা আমাদেরকে দিনটা দিচ্ছে কাজের জন্য আর রাতটা দিচ্ছে মূলত হচ্ছে ঘুমানোর জন্য। কাজে রাতের ঘুমটা আমরা রাতেই পারবো এবং দিনে আমরা চেষ্টা করব যে ঘুম না পেরে এই সময়টা আমরা সিয়াম সাধনা এবং নামাজ, রোজা এবং অন্যান্য ইবাদত বন্দিগিতে কাটাবো এবং আল্লাহ আশা করি আমাদেরকে সুস্থ এবং স্বাস্থ্যবান রাখবে এবং আমরা আশা করি পাইলস এবং fisar অথবা ফিস্টুলা এগুলো থেকে মুক্ত থাকবো এবং ভালো থাকবো। সুতরাং সবার সুস্বাস্থ্য কামনা করবো এবং সবাইকে রমজানের শুভেচ্ছা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।